আসসালামু আলাইকুম প্রিয় defence job প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু আগামী দুই হাজার ছাব্বিশ সালের নিয়োগ প্রকাশ পেয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেট আপনারা আসলে প্ল্যান করছিলেন যে আগামী দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের স্বপ্নের চাকরি পাওয়ার ব্যাপারে বিভিন্ন ধরনের প্রস্তুতি নিচ্ছেন, এর ভিতরে অনেকেই পড়াশোনা করছেন, অনেকেই ফিজিক্যাল ফিটনেস ধরে রাখছেন। যে যেভাবেই করেন আপনাদের জন্য কিন্তু স্বাভাবিকভাবে কিছু কথা অবশ্যই মনে রাখতে হবে। রিটেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম। আপনাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং অঙ্ক বিষয়ে কিন্তু পঁচিশ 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 মার্কসের টোটাল একশো মার্কসের যে লিখিত পরীক্ষা হবে, এখানে যে ক্যান্ডিডেট ভালো করবে তার জন্য কিন্তু সম্ভাবনা সিলেকশন বা চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি। সুতরাং আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে স্বপ্নের জব পেতে চান, তাদের জন্য অবশ্যই আমাদের জন্য সাজেশন হচ্ছে আপনারা লিখিত পরীক্ষা ভালো করার জন্য অবশ্যই ইংরেজি এবং অঙ্কের প্রতি একটু গুরুত্ব দেন, কারণ বাংলা এবং সাধারণ জ্ঞান মোটামুটি সবাই ভালো মার্কস করতে পারে, কিন্তু অঙ্ক এবং ইংরেজি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ক্লাস ফাইভ সিক্সের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করবেন, পাশাপাশি আপনারা বেসিক কিছু অঙ্ক যেগুলো প্রায়ই রিপিটেডলি আসে সেইগুলো ব্যাপারে একটু খেয়াল করবেন, আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারেন। ইংরেজির বিষয়ে আপনার প্যারাগ্রাফ যেগুলো আপনার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, সেখানে কিছু কমন কিছু বিষয় থাকে, ট্রান্সলেশন, বেসিক যে গ্রামার বা টেন্স সম্পর্কে তো জানলে কিন্তু আপনার ট্রান্সলেশনগুলো করা সম্ভব হয়। কিছু ফ্রেজ থাকতে পারে, এগুলো একটু মাঝে খেয়াল করতে পারেন। সর্বোপরি জেনারেল নলেজ বাংলা কিন্তু বাদ দেওয়া যাবে না, এখানে কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন যে এখানে কিন্তু একটা ভালো মার্কস পাওয়া সম্ভব, কিন্তু আপনার সিলেকশন এগিয়ে রাখতে আপনাকে অবশ্যই ইংরেজি এবং অঙ্কের উপরে জোর দিতে হবে। আশা করি আপনারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিচ্ছেন, আরও ভালোভাবে প্রস্তুতি নেন। এখনও অনেক সময়, আগামী দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করার আসলে শেষ সময়। ডিসেম্বরের চার তারিখ থেকে শুরু হয়ে গেছে আসলে অ্যাপ্লিকেশন করা। আপনারা সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করার সময় তথ্যগুলো সঠিকভাবে পূরণ করবেন, আশা করি আপনারা সফলকাম হবেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা। আসসালামু আলাইকুম।